শ্রীরামপুর, তারকেশ্বর, আরামবাগের পর এবার বেগমপুরে উদ্বোধন হয়ে গেল কেজিএন গ্রুপের নতুন রয়্যাল এনফিল্ড শোরুম। হুগলির বেগমপুরের বড়তাজপুর এমএএস মার্কেট উদ্বোধন হওয়া বিশাল এই শোরুমে আপনি পেয়ে যাবেন নিত্য নতুন মডেলের রয়্যাল এনফিল্ড নামি দামি বাইক। শুধু তাই নয়, সব ধরনের সুবিধার সাথে সাথে বাইক কিনুন একেবারে ন্যায্য মূল্যে। বাংলার প্রসিদ্ধ ব্যবসায়ী কেজিএন গ্রুপের কর্ণধার শেখ সিরাজুল হক এবং কেজিএন গ্রুপের অন্যতম সদস্য শেখ সাকির হোসেন কি বলছেন, আসুন শুনে নিই।
আমার নাম হচ্ছে শেখ সিরাজুল হক, কেজিএন মার্বেল গ্রুপের কর্ণধার। এটা চতুর্থ নম্বর উম, হচ্ছে আউটলেট রয়্যাল এনফিল্ডের। খুব ভালো রেসপন্স আছে এই- এই এলাকাতে এবং ভালো কাস্টমার এসছে, অনেক অনেক বুকিংও হয়েছে। আজকে অ্যারাউন্ড সাত আটটা গাড়ি ডেলিভারি হবে। এরিয়াটা খুব পোটেন্সিয়াল এরিয়া। এখানে কাস্টমারের জন্য একটা সুবিধা কী আছে, সেলস অ্যান্ড সার্ভিস এবং আর ই ওয়ান, যেটা আমাদের এক্সচেঞ্জ, পুরানো গাড়ি পুরানো গাড়ি এক্সচেঞ্জও আমাদের হবে। পুরানো গাড়ি নিয়ে নতুন গাড়ি সেল করতে পারবো এবং এখানে থ্রি এস ফেসিলিটি সবটাই পেয়ে যাবেন। তার সাথে সাথে সবথেকে প্লাস পয়েন্ট কী আছে, রয়্যাল এনফিল্ডের জেনুইন পার্টস, জেনুইন গাড়ি এবং জেনুইন রেটে গাড়ি পেয়ে যাবেন। অন্য- অন্যান্য যারা আউটলেটগুলো আছে এখানে, এর আগে যারা গাড়ি সেল করেছে, মাল্টি কাউন্টার বলতে পারেন, তাদেরকে কাস্টমারকে বেশি টাকা দিয়ে গাড়ি ক্রয় করতে হতো। এটা যেহেতু অথরাইজ কোম্পানি, অথরাইজ শোরুম, তাতে কাস্টমার কোম্পানি রেটে গাড়ি পাবে। এটা কাস্টমারের জন্য একটা বড় ফেসিলিটি। আর আজকের জন্য, আজকে যেহেতু আহ, নতুন শোরুম ওপেনিং হচ্ছে, তার জন্য সারপ্রাইজ গিফট কিছু আছে এবং আহ, গাড়ির সঙ্গে তিন লিটার তেল আছে, একটা হেলমেট আছে, এছাড়া আরও কিছু গিফট আছে। এর আজকে যে সমস্ত কাস্টমার গাড়ি নিচ্ছে, তাদের এই গিফট আমরা কেজিএন অটোমোবাইলসের তরফ থেকে তাদেরকে দিচ্ছি। এবং আহ, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা জানাই। যে সমস্ত রয়্যাল এনফিল্ড প্রেমী আছে, সকলকে আমার কেজিএন অটোমোবাইলসের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই এবং তাদের আহ, যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে, অবশ্যই তারা এখানে কন্ট্যাক্ট করবেন। এছাড়াও আমাদের আরও তিনটা আউটলেট আছে, শ্রীরামপুর, আরামবাগ এবং তারকেশ্বরে। যে কোনো জায়গায় আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এবং প্রত্যেকটা রয়্যাল এনফিল্ড প্রেমী যারা আছেন, তারা আশা করব যে কেজিএনের প্রতি একটা ট্রাস্ট আছে এবং এখানে আমাদের সঙ্গে আহ, কাজ করুন বা গাড়ি ক্রয় করুন বা সার্ভিস করুন। এনি কমপ্লেন হলে আমাদেরকে জানাবেন, আমাদের হায়ার ম্যানেজমেন্ট ম্যানেজমেন্ট আছে। কোনো সমস্যা হলে আমরা অল টাইম আছি আপনাদের পাশে। এবং আমাদের হোম টেস্ট ড্রাইভের ব্যবস্থা আছে এবং বাড়িতে এসওডব্লিউ সার্ভিস অ্যান্ড হুইলের ব্যবস্থা আছে। যদি কোনো কাস্টমারের দেখা গেলো সার্ভিস করেন, জব করেন, বাড়িতে লোকজন নেই, গ- বাড়ি থেকে আমরা গাড়ি তুলে নিয়ে এসে সার্ভিস করে তার বাড়িতে পৌঁছে দেবো। সমস্ত ফেসিলিটি আছে।
নমস্কার। আজকে আমাদের রয়্যাল এনফিল্ডের চার নম্বর শোরুম বেগমপুরেতে ওপেনিং হলো। যারা হচ্ছে রয়্যাল কাস্টমার, তাদের জন্য খুব ভালো। আহ, বেগমপুরের আহ, যারা কাস্টমার আছে রয়্যাল রয়্যাল এনফিল্ডের, তাদের জন্য ভালো, খুব ভালো সার্ভিস দেওয়ার জন্য আমাদের রয়্যাল এনফিল্ডের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমাদের এখানে আহ, যারা রয়্যাল প্রেমী আছে, আহ, মাত্র এগারো হাজার টাকা দিয়ে রয়্যালের গাড়ি কিনতে পারবেন। ফাইন্যান্সের আমাদের ফ্যাসিলিটি আছে, যেমন আছে আপনার এইচডিএফসি, আইডিএফসি, চোলা, আরও বিভিন্ন ফাইন্যান্সের ফ্যাসিলিটি আছে। এটা আমাদের চার নম্বর শোরুম রয়্যাল। অ্যাকচুয়ালি আমরা খুদই হচ্ছে রয়্যাল, ঠিক আছে? তো ওই জন্যই আমরা রয়্যালটাকেই চুজ করেছি। রয়্যাল হচ্ছে রয়্যাল মানুষদের জন্যই রয়্যাল। আর আরও আমরা বেগমপুরটা এই জন্য বেছেছি, এখানে রয়্যাল কাস্টমার অনেক ছিল, রয়্যালের রিকোয়ারমেন্ট ছিল, ওই জন্য ওনাদেরকে ফ্যাসিলিটি দেওয়ার জন্য বেগমপুরে আমাদের আউটলেট করা হয়েছে। আমি কাস্টমারদেরকে আসার জন্য অনুরোধ করছি, আপনারা আসেন, সব রকম ফ্যাসিলিটি পাবেন, সার্ভিস হবে এখানে, সেলস আমাদের বা- ভালো টিম আছে, তো কোনো অসুবিধা হবে না। আমার নাম হাজি শেখ সাকির হোসেন, আমি কেজিএন এর একটা সদস্য, কেজিএন গ্রুপের।
খুব সুন্দর, খুব সুন্দর। রয়্যাল রয়্যাল এনফিল্ড ম্যাটোয়ার আমার ছোটোবেলার স্বপ্ন, আজকে পূরণ হলো।
এটি এটি ছাপ্পান্নতম শোরুম রয়্যাল এনফিল্ডের। কেজিএন গ্রুপের এটা চতুর্থতম শোরুম। শুরু আমরা করেছিলাম শ্রীরামপুর থেকে, তারপর আরামবাগ, তারকেশ্বর, এরপরে বেগমপুর। প্রত্যেকটা জায়গায় কেজিএন গ্রুপের একটা অস্তিত্ব আমরা প্রমাণ করতে পেরেছি। তাদের যে এই আন্তরিক ভালোবাসা রয়্যাল এনফিল্ডের তরফে এবং তাদের যে ডেডিকেশন, গাড়ি সেল সার্ভিস সমস্ত জিনিস, এটা একটা অভিনব প্রচেষ্টা। হ্যাঁ, হাজি সাহেবকে আমার আন্তরিকভাবে ধন্যবাদ যে উনি এই শোরুমটা আজকে রয়্যাল এনফিল্ডের ওপেন করেছেন। এখানে সেল সার্ভিস, সমস্ত spare parts, original spare parts, service technician যে আছেন খুব এক্সপিরিয়েন্স টেকনিশিয়ান। কোনো প্রবলেম যদি কারো কোনো গাড়ির এই বেগমপুর সারাউন্ডিংসে অন্য কোনো জায়গায় যদি কোনো অসুবিধা হয়, কাস্টমার এখানে রিপোর্ট করতে পারেন। আমাদের যে সার্ভিস টেকনিশিয়ান আছেন খুব এক্সপিরিয়েন্স টেকনিশিয়ান, সেলসেও যে আছেন খুব পুরনো সেলস ম্যানেজার, তারা বহু বছর ধরে কাজ করছে এবং আমরা আশা করব এই শোরুম থেকে মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশটা গাড়ি প্রত্যেক মাসে সেল হবে। আগামী দিনে আমরা আরও এক্সপেক্ট করব যে কেজিএন গ্রুপের তরফ থেকে আরও এক্সপ্যানশনের, হুগলি ডিস্ট্রিক্টে আরও এক্সপ্যানশনের চেষ্টা আমরা করব।